বন্ধুরা, যে কোনো তীর্থস্থানের প্রসাদকে প্রসাদই বলা হয়, কিন্তু জানেন কি পুরীর জগন্নাথ ধামের প্রসাদকে কেন মহাপ্রসাদ বলা হয়? তাহলে শুনুন, পুরীর মন্দিরের রান্নাঘরে প্রসাদ বানানোর জন্য 7টি মাটির পাত্র একের পর এক রাখা হয়। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, নিচের পাত্রটির রান্না আগে না হয়ে সবার ওপরের পাত্রটির রান্না আগে হয়। এইভাবে সব থেকে নিচের পাত্রটির রান্না সব শেষে হয়।
বলা হয়।
যে রান্নাঘরে যা ভোগ তৈরি হয় তা স্বয়ং মা লক্ষ্মী দেখাশোনা করেন। ভোগের জন্য প্রতিদিন 56 রকমের পদ তৈরি হয়। এখানে রোজ 20,000 ভক্তের জন্য প্রসাদ বানানো হয়। তবে ভক্তের সংখ্যা যদি কখনো 1 লক্ষ বা তার বেশিও হয়, তাতেও এই প্রসাদের কখনো কম পড়ে না। কোনো ভক্তই প্রসাদ না পেয়ে অভুক্ত আজ পর্যন্ত থাকেননি। তাই এই পুরীধামের ভগবান জগন্নাথ দেবের প্রসাদকে আর আপনি যদি জীবনে কোনোদিন ভগবান জগন্নাথ দেবের সামান্যতম আশীর্বাদ পেয়ে থাকেন, তাহলে ভগবানের আশীর্বাদ পেতে ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলে যাবেন না।
মহাপ্রসাদ বলা হয়।
জয় জগন্নাথ।